যেভাবে নিয়োজিত থাকবেন, পাশাপাশি তিনি একজন আল্লাহর গোলাম।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি ও সাবেক এমপি আ ন ম শামসুল ইসলাম বলেছেন, বিশ্বের প্রতিটি বিপ্লবে শ্রমিকদের ভূমিকা অনস্বীকার্য, কিন্তু শ্রমিক ভাইয়েরা সব সময় অবহেলিত, উপেক্ষিত। শ্রমজীবী মানুষকে বাদ দিয়ে দেশের উন্নয়ন পরিবর্তন কখনোই সম্ভব নয়। শ্রমিকদের অধিকার নিশ্চিতে ইসলামী শ্রমনীতির বিকল্প নেই। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমিকদের অধিকার বাস্তবায়নে কাজ করবে। বাংলাদেশের বেশিরভাগ মানুষ শ্রমজীবী মেহনতি মানুষ। এদেশের সরকার পরিবর্তনে শ্রমজীবীদের অগ্রণী ভূমিকা রয়েছে। জাতীয়তাবাদ, পুঁজিবাদ, সমাজতন্ত্র কোথাও শান্তি নেই, একমাত্র ইসলামী শ্রমনীতিতেই রয়েছে শান্তি। রবিবার উনত্রিশ ডিসেম্বর রাতে কর্ণফুলী উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আ ন ম শামসুল ইসলাম বলেন, আমাদের শ্রমিকরা বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিস্ট সরকার হাসিনার পতনে ভূমিকা রেখেছেন। আগামীতে নির্বাচন হবে, কেউ ভোটাধিকার হরণ করতে পারবে না। তাই শ্রমিকের অধিকার আদায়ের জন্য যোগ্য নেতৃত্ব বাছাই করতে হবে। যারা শ্রমিকের অধিকার নিয়ে কথা বলবে, শ্রমজীবী মানুষদের বাদ দিয়ে দেশের পরিবর্তন আশা করা যায় না।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তার কি অপরাধ ছিল? কোনো অপরাধ নাই। কারাগারে বছরের পর বছর কাটিয়েছে, শেষ পর্যন্ত চিকিৎসার নাম দিয়ে হাসপাতালে এনে ইনজেকশনের মাধ্যমে বিষ ঢুকিয়ে তাকে হত্যা করেছে।
উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি আবুল মনসুরের সভাপতিত্বে সম্মেলনে প্রধান বক্তা ছিলেন সংগঠনের চট্টগ্রাম দক্ষিণ জেলার প্রধান উপদেষ্টা আনোয়ারুল আলম চৌধুরী। সাধারণ সম্পাদক শরীফ সুমনের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন সংগঠনের কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসহাক, চট্টগ্রাম দক্ষিণ জেলা সভাপতি মাওলানা নুরুল হুসাইন, উপদেষ্টা অধ্যাপক নজরুল ইসলাম, কর্ণফুলী উপজেলার প্রধান উপদেষ্টা মোহাম্মদ মনির আফসার চৌধুরী, দক্ষিণ জেলার সহসভাপতি মোহাম্মদ রফিক বসরি, সাধারণ সম্পাদক মুক্তার হোসেন শিকদার, শরফুল আমিন চৌধুরী। সম্মেলনে মোহাম্মদ আবুল মনসুরকে সভাপতি ও মোহাম্মদ মুহাইমিনুল হককে সাধারণ সম্পাদক করে পঁয়ত্রিশ সদস্য বিশিষ্ট উপজেলা কমিটি গঠন করা হয়। নবনির্বাচিত কমিটির সভাপতি সেক্রেটারিকে শপথ বাক্য পাঠ করান সংগঠনের দক্ষিণ জেলা সভাপতি মাওলানা নুরুল হোসাইন।
আমার ডেলিগেট ভাইরা, শ্রমিক ভাইরা, আসসালামু।
Dainik Azadi news desk.